আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসের আপডেট ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত ষোলো কিলোমিটার এই এক্সপ্রেসের আপডেট এক ভিডিওতে দেখব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরু করছি প্রথমে লালখান বাজার থেকে, যেখান থেকে এই প্রকল্পটি শুরু হয়েছে। এবং এই লালখান বাজারে দেখতে পাচ্ছি একটি র্যামের অর্থাৎ ওঠার র্যামের কাজ এখনও বাকি রয়েছে, অর্থাৎ কাজটি ধরাই হয়নি। নানান জটিলতার সমস্যায় কিন্তু জর্জরিত এই চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, অর্থাৎ সমন্বয়হীনতার কারণে কিন্তু ধুকে ধুকে এখন পর্যন্ত কাজ চলছে বলা চলে। গত বছরে কিন্তু এটি উদ্বোধন করা হয়েছে নভেম্বরে, এখন পর্যন্ত কিন্তু যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়নি। আজকে এই এলিভেটেড এক্সপ্রেসের সকল তথ্য আমি আপনাদের মাঝে বলবো, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমরা সামনে হলো টাইগার পাস মোড়, অর্থাৎ দুই পাশে দেখতে পাচ্ছি টাইগার পাস মোড়ের আগে দুই পাশে পাহাড়ে, পাহাড়ের বুক চিরেই কিন্তু চলে গিয়েছে এই চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে। আমরা একেবারে টাইগার পাস হয়ে আগ্রাবাদ হয়ে একেবারে চট্টগ্রাম যে পোর্ট রয়েছে, অর্থাৎ এই পোর্ট হয়ে একেবারে পতেঙ্গা পর্যন্ত আপনাদের দেখাবো এক ভিডিওতে। এবং সেই সাথে এই মানে এই এক্সপ্রেসওয়ের এবং শুরু থেকে শেষ পর্যন্ত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। চার হাজার দুশো আটানব্বই কোটি পঁচানব্বই লাখ টাকা ব্যয়ের চট্টগ্রাম প্রথম এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলতি মাসে চালু হওয়ার কথা ছিল, তবে এ নিয়ে দেখা দিয়েছে সংশয়। চট্টগ্রামের এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পের মেয়াদ ছিল তিন বছর। এরই মধ্যে এই প্রকল্পের ছয় বছর ইতিমধ্যেই পার হয়ে গিয়েছে। চোদ্দটি র্যাম্পের যানবাহন ওঠানামার পথের মধ্যে নির্মাণ কাজ শেষ হয়েছে মাত্র দুটির, সাতটির কাজ এখনও চলছে। অনেক র্যাম্পের কাজ শুরুই করা যায়নি, শেষ করা যায়নি এক্সপ্রেসওয়ের লাইট লাগানো সহ নানা ধরনের পূর্ত কাজও। সিডিএ সূত্রে জানায়, এক্সপ্রেসওয়ের নকশায় চোদ্দটি র্যাম্পের মধ্যে সাতটি নির্মাণ কাজ চলছে, দুটি র্যাম্পের কাজ পুরোপুরি শেষ হয়েছে। নগরীর টাইগার পাস এলাকায় একটি র্যাম্পের নির্মাণ নিয়ে দেখা দিয়েছে বিপত্তি। এর নকশা চূড়ান্ত করা হলেও শতবর্ষী গাছ কাটা নিয়ে বিরোধে এখানে নির্মাণ কাজ চলছে না। নতুন করে নকশা করে টাইগার পাস এলাকায় র্যাম্প নির্মাণ করতে হবে। সিডিএর কর্মকর্তারা জানান, এক্সপ্রেসওয়ে র্যাম্প নির্মাণ নিয়ে সৃষ্ট জটিলতা এড়ানোর চেষ্টা চলছে। বিরোধিতার কারণে র্যাম্পের নকশায় পরিবর্তন আনা হবে। এরপর নতুন করে র্যাম্প নির্মাণ করে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। নগরীর অভ্যন্তরে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রথমবারের মতো টোল দিয়ে যানবাহন চলাচল করবে। নির্মাণ করা হচ্ছে টোল প্লাজাও।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রয়াত mayor A B M Mohiuddin চৌধুরীর নামে নামকরণ করা হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের। গত বছরের চোদ্দই নভেম্বর প্রধানমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে এর উদ্বোধন করেন। যে কোনো যানবাহনের চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যেতে যানজট একটি বড় বাধা ছিল। বিশেষ করে নগরীর ইপিজেড থানা এলাকায় যানবাহন এবং এবং জনচলাচলের চাপ বেশি থাকায় সেখানে নিত্যই যানজট লেগে থাকত। বিমানবন্দরগামী বিভিন্ন আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ রুটের যাত্রীরা যানজটে আটকে প্রায় সময় ফ্লাইট মিস করে ফেলত। তাই দীর্ঘদিন আগেই নগরীর মূল কেন্দ্রস্থল থেকে শাহ আমানত বিমানবন্দর পর্যন্ত একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের দাবি ওঠে, যাতে যানজট এড়িয়ে দ্রুত বিমানবন্দরে যাওয়া যায়। পাশাপাশি এই পথে যানজট মুক্ত দ্রুত যানবাহন চলাচল সুবিধা দেওয়া হলে বিদেশি বিনিয়োগকারীরাও উৎসাহিত হবেন। একটি এলিভেটেড এক্সপ্রেসের কারণে বাড়বে চট্টগ্রাম নগরীর সার্বিক গতিশীলতা। নগরীর অভ্যন্তরে বড় পরিবর্তন আনবে এই এক্সপ্রেসওয়ে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লালখান বাজার পর্যন্ত এই এক্সপ্রেসওয়ে ষোলো কিলোমিটার দীর্ঘ। এক্সপ্রেসওয়ে দিয়ে এই পথে পাড়ি দেওয়া যাবে মাত্র বিশ মিনিটে। পুরো রুটটি যানজট প্রবণ এলাকা হিসেবে পরিচিত ছিল। এক্সপ্রেসওয়ের কারণে কমে যাবে শহরের গুরুত্বপূর্ণ একটি রুটের যানজট। সংশ্লিষ্টরা জানান, গেল মার্চেই এক্সপ্রেসওয়ে চালুর পরিকল্পনা ছিল, কিন্তু পুরোপুরি নির্মাণ শেষ না হওয়ায় চালু করা যায়নি এই এক্সপ্রেসওয়েটি। দুই হাজার সতেরো সালের এগারোই জুলাই একনেকে সবাই লালখান বাজার থেকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্প অনুমোদন করা হয়। প্রথমে প্রকল্প ব্যয় ধরা হয়েছিল তিন হাজার দুইশো পঞ্চাশ কোটি তিরাশি লক্ষ টাকা। প্রকল্প ব্যয় আরেক দফা বাড়িয়ে নির্ধারণ করা হয় চার হাজার দুশো আটানব্বই কোটি পঁচানব্বই লক্ষ টাকা। প্রকল্প গ্রহণের সময় তিন বছরের মধ্যে, অর্থাৎ দুই হাজার সতেরো সালের জুলাই থেকে দুই হাজার বিশ সালের জুনে প্রকল্পে কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময়ে আর কাজ শেষ হয়নি। দ্বিতীয় দফায় দুই হাজার বাইশ সালের জুন পর্যন্ত প্রকল্পের সময় বাড়ানো হয়। মেয়াদ শেষ হওয়ার আগেই তৃতীয় দফায় দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত সময় বাড়ানোর প্রস্তাব করা হয়। প্রকল্প কাজে যুক্ত প্রকৌশলীদের ভাষ্য অনুযায়ী জানা যায়, চুয়ান্ন ফুট প্রশস্ত এবং চার লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের নকশায় আছে চোদ্দটি র্যাম। এর মধ্যে জিইসি মোড়ে একটি, টাইগার পাসে দুটি, আগ্রাবাদে চারটি, ফকিরহাটে একটি, নিমতলায় দুটি, সিইপিজেটে দুটি এবং কেইপিজেড এলাকায় রয়েছে দুটি র্যাম। র্যাম্পের অনেক কাজ এখনও বাকি রয়েছে। এরই মধ্যে বড় বাধা হিসেবে দেখা দিয়েছে টাইগার পাস এলাকার র্যাম।
চট্টগ্রামে প্রথম এলিভেটেড এক্সপ্রেসের জন্য ছয়টি পয়েন্টে থাকবে টোল প্লাজা বা টোল বক্স। অত্যাধুনিক পদ্ধতিতে এসব টোল বক্সে টোল আদায়ের ব্যবস্থা থাকবে। টোল হার নিয়ে নানা প্রস্তাব পর্যালোচনা করেছে সিডিএ। গাড়ি চলাচলের শ্রেণী ধরনও পরিবর্তন করা হয়েছে। শুরুর দিকে মোটর সাইকেল ও সিএনজি চালিত অটোরিকশা চলাচল নিষিদ্ধের চিন্তা ভাবনা থাকলেও এখন পরিবর্তন করা হয়েছে। শুধু মোটরসাইকেল চলবে না এই এক্সপ্রেসওয়েতে, সিএনজি চালিত অটোরিকশা সহ সব ধরনের যান চলাচল করতে পারবে এই চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। প্রস্তাবিত টোল হার সম্পর্কে সিডিএর একটি সূত্র জানায়, চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে চলাচলে প্রাইভেট কার থেকে আশি টাকা, জিপ গাড়ি ও মাইক্রোবাসের জন্য একশো টাকা করে টোল আদায়ের প্রস্তাব বিবেচনাধীন। মিনি বাসের জন্য দুইশো টাকা এবং বড় বাসের জন্য দুইশো আশি টাকা টোলের প্রস্তাব করা হয়েছে। দর্শক, আমরা একেবারে চলে এসেছি এই এক্সপ্রেসওয়ের শেষ প্রান্ত, অর্থাৎ একটি পাশে রয়েছে শাহ আমানত বিমানবন্দর, অপর পাশে রয়েছে পতেঙ্গা সমুদ্র সৈকত এবং আরেকটি পাশে রয়েছে বঙ্গবন্ধু বা কর্ণফুলী টানেল। অর্থাৎ এখানে এসে শেষ হবে এই এক্সপ্রেসওয়ে। এখানে আসার পরে আপনি কয়েকটি রুটে কিন্তু যুক্ত হতে পারবেন। এছাড়াও রয়েছে চট্টগ্রাম মেরিন ড্রাইভ সড়ক, খাতুনগঞ্জ হয়ে আপনি কক্সবাজারমুখী যেতে পারবেন। এছাড়া কর্ণফুলী টানেলে প্রবেশ করে আনোয়ারা দিকে যেতে পারবেন। বলাই চলে এই এক্সপ্রেসওয়েটি চালু হলে চট্টগ্রামের দৃশ্যপট অনেকটাই বদলে যাবে, নিরসন হবে যানজট। দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখান থেকে ভিডিওটি দেখলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আগামী পর্ব দেখার আমন্ত্রণ রেখে এখানে শেষ করছি। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।